তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সেই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে দক্ষিণ ভারতের পার্শ্ববর্তী উপকূলে এবং এর প্রভাবে নতুন করে এক ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে, বাংলাদেশের মহেশখালী এবং হচ্ছে চট্টগ্রাম, কলাপাড়া, খুলনা, বরিশাল এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে শীতল বাতাস হু করে প্রবেশ করছে, যার প্রভাবে আবারও ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সতর্কতা বার্তা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। তো আবার আরও আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, খুলনা এবং রাজশাহী, কালাই, রংপুর এবং ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে শীতল বাতাস প্রবেশ করছে এবং যার প্রভাবে আগামী দিনগুলোতে আরও কনকনে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে, এমনটাই প্রকাশ করে।